আমরা সমাজে লক্ষ্য করে দেখব যে এরকম অনেক মানুষ আছে যে সব দলে আছে। সব দলে আছে মিন্স আপনার সঙ্গে ও যখন বসছে তখন ও খুবই আপনার ভালো ফ্রেন্ড, আবার হচ্ছে যখন সে অন্যের কাছে চলে যায় তখন আবার সে অন্যের ফ্রেন্ড হয়ে যায়। সো এই ক্ষেত্রে অনেকে মুনাফিকি আচরণ করে। তো এই ব্যাপারটা আমরা দেখব, মানে আমরা আমাদের জীবনের সমস্ত কিছু, আমরা একটা মিশনে নেমেছি যে আমাদের জীবনের সমস্ত ঘটনা একদম প্রাত্যহিক জীবনেও যা ঘটে এই ব্যাপারগুলো আমরা কোরআন থেকে আসলে দেখব। সো সেটারই আমাদের যে কোরআন অনুধাবন সিরিজ, ওইটার আজকে আমাদের সূরা বাকারার আমাদের ৮ এবং ৯ এই দুটো আয়াত থেকে আমরা আসলে দেখব যে এদের ব্যাপারে একটা ইঙ্গিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে এরকম মানুষ আসলে কিরকম হয়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিন্তু বলেছেন। সো দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। যে মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে যে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি, যে আমরা আল্লাহর প্রতি ঈমান আনছি, আখিরাতের প্রতি ঈমান আনছি, ওয়া মা হুম বিমুমিনিন, কিন্তু ওরা মুমিন না। এরপরে ৯ নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ওরা চায় যে যারা ঈমান আনছে তাদেরকে এবং হচ্ছে আল্লাহকে ওরা ধোঁকা দিবে, কিন্তু ওরা জানেও না যে ধোঁকাটা ওরা নিজেদেরকেই আসলে দিচ্ছে। সো দেখেন এইটা তো আমরা ক্লাসিক যে ব্যাখ্যাটা আমরা সকলেই জানি যে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে হলো যে ওরা সব দলে থাকে কিন্তু ঈমান আনে না। তো এখান থেকে আমাদের প্রাত্যহিক জীবনে যা ঘটে সেইটা আমি এখানে বলতে চাই যে আমাদের এরকম কোনো আত্মীয় বা হচ্ছে কোনো বন্ধু বা কলিগ বা যে কোনো পরিচিত কেউ যারা দেখবেন এই চতুরতা বা হচ্ছে এই চালাকি করতে যায় যে ও সবসময় আপনার সঙ্গে আছে, আবার অগোচরে যখন যায় তখন ও হচ্ছে তার সঙ্গে আছে। এখন সে বাহ্যিকভাবে মনে করতেছে যে সে বোধহয় বড়ই চালাক, সে আপনার হচ্ছে ধোকা দিচ্ছে, সে আপনার সঙ্গে প্রতারণা করছে, আপনি খুবই বোকা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়ামা ইয়াশউরুন। এই ধরনের ক্যারেক্টারের যে মানুষগুলো আছে, যে সব দলেও আছে, এই মানুষগুলা জানেও না যে প্রকার অন্তরে ও নিজেকেই ধোকা দিচ্ছে। কিভাবে ধোকা দিচ্ছে আমি একটা উদাহরণও দেই। দেখেন এই ধরনের মানুষ হয়তো ১-২ দিন ভালো থাকে, ১-২ মাস, ১-২ বছর ভালো থাকে, একটা পর্যায়ে সবার কাছে তার চরিত্রটা কিন্তু প্রকাশিত হয়ে যায়, তখন ও একুল উকুল দুকুল সব হারায় ফেলে। এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত থেকে আমরা গ্রহণ করতে পারি। একটা তো এটা সত্য, যেরকম মানুষ অনেক দেখবো যে দাড়ি টুপি পাগড়ি সব আছে, খুব ইসলাম সে হয়তো প্র্যাকটিস করে, কিন্তু তলে তলে সে হয়তো কোনো ইসলাম ক্ষতি করবার মতো কাজ করে, সেটা তো বাদ, মানে ওইটা তো আমরা জানি যে এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেছেন বা আয়াতে বলেছেন। কিন্তু দুনিয়ার জীবনেও এটা কিন্তু আমরা মিলায় দেখতে পারি যে এই ধরনের মানুষ যারা মুখে আপনার খুব বলতেছে যে আমি তোর বন্ধু, আমি তোর লগে আছি, বা হচ্ছে এই ধরনের ব্যাপার, কিন্তু আরেকজনের কাছে যায় তাই বলে, ও জানেও না যে ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, ও যে নিজের সাথেই প্রতারণাটা করতেছে এটাও আসলে জানে না। এই ব্যাপারটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের জন্য কিন্তু পরিষ্কার করছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করেন যে আমরা এই ধরনের স্বভাব বর্জন করে আমরা ট্রান্সপারেন্সির সঙ্গে, সততার সঙ্গে সবার সঙ্গে যেন সুসম্পর্কটা মানিয়ে গুছিয়ে চলতে পারি ইনশাআল্লাহ। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।